সকল দর্শক বন্ধুকে গুড মর্নিং। আশা করি সকলে ভালো আছেন। ঘন কুয়াশা মেদিনীপুর শহর সহ জেলা জুড়ে। আমি এই মুহূর্তে রয়েছি মেদিনীপুর শহর সংলগ্ন ধর্মা এলাকায়, যেখানে ট্রাফিক পুলিশরা তৎপর রয়েছে। ঘন কুয়াশায় বিভিন্ন গাড়ি যানবাহন যেসব যাচ্ছে একটু স্লো গতিতে যাওয়ার জন্য বলছেন ট্রাফিক পুলিশের আধিকারিকরা। ঘন কুয়াশা দেখতেই পাচ্ছেন, তৎপর একেবারে ট্রাফিক পুলিশ, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় যাতায়াতের ক্ষেত্রে। কুয়াশা নয়, যেন মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, তার কারণ দূরে কুয়াশা দেখতে পাবেন, কিন্তু রাস্তার ছবিটা দেখুন, রাস্তা পুরো ভিজে গিয়েছে। তার কারণ কুয়াশা এত পরিমাণে পড়েছে রাতের দিকে, রাস্তা পুরো ভিজে গিয়েছে। দেখছেন ট্রাফিক পুলিশের যারা রয়েছেন ওনারা একেবারে তৎপর, গাড়িগুলিকে ধীর গতিতে যাওয়ার জন্য বলছেন। এই ঘন কুয়াশায় দৃশ্যমানতা কম থাকে, সেক্ষেত্রে অনেক রকম সমস্যা হয় গাড়ি চালানোর ক্ষেত্রে। তো গাড়ি নিয়ন্ত্রণে সাবধানে চালাবেন। দেখতেই পাচ্ছেন পুরো ঘন কুয়াশা, দূরের দিকে দেখলে বুঝতে পারবেন ঘন কুয়াশা। ভোরের দিকে কুয়াশাটা একটু বেশি ছিল, এখন আস্তে আস্তে কুয়াশা কমছে, কুয়াশা কমছে। রাস্তার ছবিটা দেখছেন, পুরো রাস্তা ভিজে গিয়েছে একেবারে, এতটা পরিমাণে কুয়াশা পড়েছে, রাস্তা ভিজে গিয়েছে। অনেক গাড়ি আসছে, যারা ফোর ইন্ডিকেটার জ্বালিয়ে আসছেন, হেডলাইট জ্বলছে। ট্রাফিক পুলিশরা রয়েছেন এখানে একেবারে তৎপর, সমস্ত গাড়িগুলিকে ধীর গতিতে যাওয়ার জন্য বলছেন। দেখতেই পাচ্ছেন সেই ছবি, কুয়াশা দেখুন, পুরো মেঘলা আকাশ, ঘন কুয়াশার চাদরে মুড়ে গিয়েছে মেদিনীপুর শহর সহ জেলা জুড়ে ঘন কুয়াশা। কুয়াশার জেরে ঠান্ডাটা একটু কম আছে, তবে এত তাড়াতাড়ি যদি ঠান্ডা চলে যায় সেক্ষেত্রে সমস্যা, ঠান্ডা থাকলে ভালো। দেখতেই পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি মেদিনীপুর শহর সংলগ্ন ধর্মা এলাকায়। সরাসরি দেখছেন ঘন কুয়াশা। একটু আগের দিকে যাই, মেদিনীপুর শহর সংলগ্ন ধর্মা থেকে দেখছেন সরাসরি ঘন কুয়াশা।
রাস্তার ছবিটা দেখুন, রাস্তা পুরো ভিজে গিয়েছে, যেন মনে হচ্ছে বৃষ্টি হয়েছে। পুরো রাস্তা ভিজে, কুয়াশার যে পড়েছে সেই জন্যই রাস্তা ভিজে। একটু আগেই দেখালাম ট্রাফিক পুলিশের যারা রয়েছেন অফিসাররা, ওনারা ধীর গতিতে যাওয়ার জন্য বলছেন সমস্ত যানবাহন চালকদের। আকাশের ছবিটা দেখুন, পুরো অন্ধকার, ধোঁয়ার মতো পড়ছে, কিন্তু ধোঁয়া নয়, বৃষ্টি পড়ছে। সমস্ত যানবাহনই আসতেই যাচ্ছে। অনেকদিন পর আবারও ঘন কুয়াশা। মেদিনীপুর শহর সংলগ্ন ধর্মা এলাকায় রয়েছি আমি, সরাসরি দেখছেন। এতটা পরিমাণে কুয়াশা পড়েছে যে রাস্তা একেবারে ভিজে গিয়েছে, দেখছেন সেই ছবি।
পাংচার সারা করতে সন্তু আছে, সন্তু স্টেপনিটা লাগাচ্ছে, চলে যাবো।
ঘন কুয়াশায় দৃশ্যমানতা কম থাকে, সকলকে অনুরোধ গাড়ি নিয়ন্ত্রণে চালাবেন। গন্তব্যে পৌঁছাতে হয়তো 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট সময় লাগবে, সে লাগুক, সাবধানে চালাবেন। কেন না ঘন কুয়াশায় দৃশ্যমানতা কম থাকে, সেক্ষেত্রে গাড়ি চালানোর ক্ষেত্রে সমস্যা হবে, দুর্ঘটনাও ঘটে যায় অনেক সময়। দেখুন পুরো উপরে অন্ধকার, দূরে কিছুই দেখা যাচ্ছে না। এদিকে দেখতেই পাচ্ছে, জুম করে দেখায় দর্শক বন্ধু, জুম করে দেখুন ঘন কুয়াশা। মেদিনীপুর শহর সংলগ্ন ধর্মার ছবি দেখছেন সরাসরি। যেন মনে হচ্ছে কাশ্মীর। ঘন কুয়াশার চাদরে মুড়ে গিয়েছে মেদিনীপুর শহর সহ পুরো জেলা জুড়ে এই কুয়াশা। দৃশ্যমানতা কম থাকে, সাবধানে গাড়ি চালাবেন।
দেখতেই পাচ্ছেন রাস্তা পুরো ভিজে গিয়েছে। এটা চলে যাচ্ছে খড়গপুরের দিকে, এটা খড়গপুরের দিকে যাচ্ছে। আর আমার ঠিক পেছন দিকে একটু দেখানোর চেষ্টা করব, এইদিকে চলে যাচ্ছে কেরানীচটি, শালবনি, ভাদুতলা চলে যাচ্ছে। ট্রাফিক পুলিশেরও আধিকারিকরা রয়েছেন, ওনারা গাড়ি স্লো যাওয়ার জন্য নির্দেশ দিচ্ছেন, ধীর গতিতে গাড়ি চালানোর জন্য নির্দেশ দিচ্ছেন। তার কারণ এই ঘন কুয়াশায় কিন্তু দৃশ্যমানতা কম থাকে, সেক্ষেত্রে অনেক সমস্যা হয় গাড়ি চালানোর ক্ষেত্রে। দেখছেন পুরো অন্ধকার, ভোর থেকেই ঘন কুয়াশা বৃষ্টির মতো পড়ছে। রাস্তা তো একেবারে পুরো ভিজে, তার কারণে কুয়াশা যে পড়েছে রাস্তা ভিজে দেখতেই পাচ্ছেন। দেখুন সকাল থেকেই একেবারে জেলা জুড়ে ঘন কুয়াশা। দেখুন পুরো অন্ধকার। দেখতেই পাচ্ছেন বেলা যত বাড়ছে যেন মনে হচ্ছে কুয়াশা বাড়ছে। আজ সূর্যের হয়তো দেখা একটু পরেই মিলবে, তবে অন্যান্য দিনের তুলনায় আজ হয়তো একটু দেরি হবে সূর্য উঠতে, তার কারণ ঘন কুয়াশা। সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছেন, প্রাকৃতিক একটি দৃশ্য। এগুলো কারোর পক্ষেই এগুলো তৈরি করা সম্ভব নয়, প্রাকৃতিক একেবারে সৌন্দর্যায়ন দেখছেন, সুন্দর একটি দৃশ্য।
সুন্দর ছবি দেখছেন দর্শক বন্ধু, সুন্দর লাগছে। ঘন কুয়াশা, একটু জুম করে দেখুন। মেদিনীপুর শহর সংলগ্ন ধর্মা থেকে দেখছেন সরাসরি। ঘন কুয়াশা জেলা জুড়ে। আবারও বলি দর্শক বন্ধু, সাবধানে গাড়ি চালাবেন। ঘন কুয়াশায় দৃশ্যমানতা কম থাকে, সেক্ষেত্রে একটা সমস্যা হয় গাড়ি চালানোর ক্ষেত্রে, অনেক সময় দুর্ঘটনাও ঘটে যায়। সাবধানে গাড়ি চালাবেন। আজকে ঠান্ডাটা একটু কম, তবে ধীরে ধীরে ঠান্ডা বিদায় নেবে, আরও কিছুদিন ঠান্ডা থাকবে হয়তো। দেখুন ছবি। মেদিনীপুর শহর সংলগ্ন ধর্মা থেকে দেখছেন সরাসরি। জেলা জুড়ে ঘন কুয়াশা, অন্ধকার হয়ে রয়েছে।
ঘন কুয়াশায় আবারও সকল দর্শক বন্ধুকে, সকলকে রিকোয়েস্ট, গাড়ি নিয়ন্ত্রণে রাখবেন। দৃশ্যমানতা কম থাকে, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। দুর্ঘটনা না ঘটলেই ভালো। সকলকেই অনুরোধ, সাবধানে গাড়ি চালাবেন। রাস্তা একেবারে ভিজে, তার কারণে এই কুয়াশা পড়ছে, যার জেরেই কিন্তু রাস্তা ঘন কুয়াশা মেদিনীপুর শহর সংলগ্ন ধর্মা থেকে সরাসরি দেখছেন। চ্যানেলে যারা নতুন এসেছেন দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করে দেবেন, বলার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এটা চলে যাচ্ছে একেবারে ভাদুতলা, শালবনী, কোন্নগর, সকলেরই চেনা নাম কোন্নগর এইদিকে। আর আমার ঠিক এই যে বাঁদিকে দেখাচ্ছি, এটা চলে যাচ্ছে খড়গপুরের দিকে।
ঘন কুয়াশা, এতটাই কুয়াশা যে রাস্তা ভিজে গিয়েছে, দেখলে মনে হবে বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি হয়নি, কুয়াশার জেরেই কিন্তু রাস্তা ভিজে গিয়েছে। সকাল থেকেই ঘন কুয়াশা। মেদিনীপুর শহর সহ জেলা জুড়ে ঘন কুয়াশা, সেই ছবি দেখছেন। একটু একটু দেখাবো। মেদিনীপুর শহর সংলগ্ন ধর্মা থেকে দেখছেন সরাসরি।
ওরা 6টায়।
ওকে দর্শক বন্ধু, সকলে সাবধানে গাড়ি চালাবেন, তার কারণ ঘন কুয়াশায় দৃশ্যমানতা কম থাকে। সকলকে অসংখ্য ধন্যবাদ। নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।